নমস্কার, আবার চলে এলাম আমি পরবর্তী ভিডিওতে। যে আপনারা দেখতে পাচ্ছেন এটি বীরনগর এক গ্রাম পঞ্চায়েতের, মালদা জেলায় অবস্থিত বীরনগর এক গ্রাম পঞ্চায়েতের বীরনগর সরকারটোলা ও বীরনগর মুকুন্দটোলা পশ্চিমাংশ, এই দুটো গ্রাম মিলিয়ে যে এর আগে কাটা হয়েছিল তার কাজ এখনও শুরু হয়নি। দেখতে পাচ্ছেন আমি বর্তমানে দাঁড়িয়ে আছি এই কাটা অংশের ধারে, এই যে বাঁধ। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে জলের গতিবেগ এতটা বেড়ে গেছে, এর আগে থেকে জলের গতিবেগ ছিল অবশ্য, আমি দেখাবার চেষ্টা করছি। হ্যাঁ, এই যে এই দেখুন জল দেখুন কতটা যাচ্ছে। আমাদের বীরনগর এক গ্রাম পঞ্চায়েত থেকে এবং প্রশাসনের দিক থেকে সবাইকে মানা করা হয়েছে যে গঙ্গা নদীতে যেন কেউ স্নান না করে। তার কারণ এর আগে প্রায় বেশ কয়েকদিন আগে আটজন স্কুল ছাত্র স্নান করতে এসে ডুবে গিয়েছিল এবং পাঁচজনকে উদ্ধার করা হয়েছে এবং শেষে তিনজনকে উদ্ধার করা যেতে পারেনি, তো তাদের মৃতদেহ পাওয়া গেছে। তাই জন্য সর্বশেষে প্রশাসনের দিক থেকে এবং পঞ্চায়েতের দিক থেকে মানা করা হয়েছে যে গঙ্গা নদীতে কেউ চান না করে। এই দেখুন, এবং এটা দিয়ে একটা পুকুর আছে, হ্যাঁ, এই পুকুরের পাশ দিয়ে চলে যাচ্ছে। আমি পুকুরটি দেখাবার চেষ্টা করবো আজকে। সামনে থেকে এগিয়ে যাচ্ছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমি। এই বাঁধের কাটা অংশটাও যেটুকু বেঁচে আছে তার উপর দিয়ে আমি হেঁটে যাচ্ছি বর্তমানে। এখন আমাদের দুদিকে, এই ডান দিকে নদী, নদীর জল পুরো একদম ফুলে ফেঁপে উঠেছে। এবং এই যেখানে ঢাপটি, আমাদের ছোটো একটা পুকুর ছিল, হ্যাঁ, এই পুকুরটার জল পুরো নদীর সাথে লেভেল হয়ে গেছে এবং লেভেল হয়ে সেটা আমাদের যেগুলো ফসলি জমি, যেগুলো যেগুলো অ্যাকচুয়ালি চাষ চাষ আবাদের জমি, হ্যাঁ, তার উপরে পুরো জল একদম কভারে ভর্তি হয়ে গেছে। এবার বীরনগরের আশঙ্কা প্রচুর বিপজ্জনক একদম, জানি না কি হবে এখনও। আমি জুম করে দেখার চেষ্টা করছি এটা।
দেখুন, এটা দিয়ে সম্পূর্ণভাবে জল ঢুকছে। কিছুক্ষণ আগে আমি এখানে দেখলাম, এর উপর দিয়ে আমি কিছুক্ষণ আগে আমি হেঁটে হেঁটে এলাম, হ্যাঁ, একদম জল ছিল না, এখনই এক হাঁটু জল। এর মধ্যে যদি জল চলতে থাকে তাহলে তো পুরো এলাকাটা একদম ভেসে যাবে। দেখুন, আমি কাছাকাছি চলে এসেছি এখানে। এই যে মহিষগুলো পার হচ্ছে এখানে, এবং অনেকে ওখানে যে পাট জাগ দিয়ে রেখেছে, জানি না পাট কতদিনে জাগ শেষ হবে এবং তারা উঠাবে। এই যে এটাতে সম্পূর্ণ হারে জল ঢুকছে একদম পুরো, এবং পুরো এই যে পাটের জমিগুলো আছে তাই সেগুলো ভরে গেছে পুরোপুরি। এর আগে বছর এখানে প্রচুর কষ্ট হয়েছিল প্রত্যেকটা মানুষের, হ্যাঁ। এই বছরে এবার আগের বছর থেকে এই বছর বেশি সবথেকে কষ্ট হবে যা দেখা যাচ্ছে। এখনও কোনো কাজের কোনো চেষ্টাই তারা চালাচ্ছে না, দেখা যাক কী হয়। এবং সবথেকে বড় জিনিস যেটা, যে প্রত্যেকটা মানুষকে সতর্কবার্তা জারি করা হয়েছে যে তারা যেন গঙ্গা নদীতে চান না করে, কারণ এর আগে তো অনেকটা ঘটনা ঘটে গেছে। এই যে গঙ্গা নদী, এই গঙ্গা নদী দিয়ে একদম পুকুরটা পুরো ভরে গিয়ে জল উপচিয়ে একদম আমাদের এই চাষাবাদ জমিতে ঢুকছে। চাষা জমি পুরোপুরিভাবে ভরে গেছে। এখানে দেখুন বাচ্চারা খেলাধুলা করছে। পরবর্তী ভিডিও আবার দেখা হবে, আপনাদের আপডেট নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।